গঙ্গার ধার ধরে হাঁটতে হাঁটতে পায়ে পায়ে কলকাতা আজ এসে পৌঁছেছে বরানগরে। গঙ্গার ওপারে বেলুড় মঠ, একপাশে লাল বাবার আশ্রম। এই গঙ্গার পাড় ধরেই আজ আমরা আপনাদের গল্প বলব। এখানে দাঁড়িয়ে কিন্তু মনেই হচ্ছে না এটা দু হাজার পঁচিশ। আজ থেকে প্রায় দেড়শো দুশো বছর আগে এই অঞ্চল যেরকম ছিল, আজও মনে হয় ঠিক সেরকমই রয়েছে। গঙ্গার ধার, তাতে মাঝিদের নৌকো বানানো, চক মেলানো দালানের এই বাড়ি, সবই কিন্তু আগের মতোই রয়েছে, কিন্তু নেই তার জাঁকজমক। এই বাড়ি আজ ভবঘুরেদের আস্তানা এবং ঝোপ জঙ্গলে আচ্ছন্ন। ভাবুন সেই সময় এই বাড়ির কি সুন্দর রূপ না ছিল। এই বাড়ি পেছনে ফেলে গঙ্গার পাড় দিয়েই আমরা এগিয়ে যাব আজকে গন্তব্যে। আজ আমরা দেখতে এসেছি জয়নারায়ণ মিত্রের কালীবাড়ি, কৃপাময়ী কালীবাড়ি। এই প্রাচীন মন্দিরটির সঙ্গে এই বাড়িটি কিন্তু একদম মিলে যাচ্ছে। হয়তো এটিই ছিল জয়নারায়ণ মিত্রের বাগান বাড়ি। এই সুপ্রাচীন বটগাছটিও সেই ইতিহাসেরই সাক্ষ্য দেয়। এই মন্দির আঠেরোশো পঞ্চাশ সালে, অর্থাৎ বারোশো সাতান্ন বঙ্গাব্দের চৈত্র সংক্রান্তিতে প্রতিষ্ঠিত হয়। দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠারও পাঁচ বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা করেন শোভাবাজারের বিখ্যাত জয়নারায়ণ মিত্র বা জয় মিত্র। এই সিংহদালানযুক্ত মন্দিরটি তার নামেই জয়মিত্রের কালীবাড়ি বলেই পরিচিত। জয়মিত্রের বাড়ি ছিল শোভাবাজারে। তার পিতা ছিলেন রামচন্দ্র মিত্র, তিনি ছিলেন জাহাজের ক্যাপ্টেন। এই জয়মিত্রের নামে শোভাবাজারে এখনও একটি রাস্তার নাম আছে, যার নাম জয়মিত্র ঘাট লেন। বারোটি আটচালা শিব মন্দির দিয়ে তৈরি এই মন্দির এবং সামনেই সারি সারি তুলসী মঞ্চ আপনাদের চোখে পড়ল। নবরত্ন ধরনের দোতলা দালানযুক্ত এই মন্দির তৈরি হয় এখানে। দক্ষিণেশ্বর মন্দিরের মতোই দ্বাদশ শিবলিঙ্গ এখানে আছে, তাদের নামও আছে বারোখানা, উত্তর এবং দক্ষিণে, যথা পশুপতিনাথ, বিশ্বনাথ, বৈদ্যনাথ, চন্দ্রনাথ, অমরনাথ, ভুবনেশ্বর, রামেশ্বর, উমানন্দ, কেদারনাথ, সোমনাথ, তারকনাথ এবং আদিনাথ। এবং এই মন্দির এগুলিতে আপনারা দেখবেন নকল দরজা এবং জানলার মোটিফ দেওয়া আছে। তৎকালীন সময়ে ইউরোপীয় স্থাপত্যের রীতিও বাংলার শিল্পকলায় যথেষ্ট প্রভাব ফেলেছিল, তারই প্রমাণ এখানে দেওয়া দেখা যায়। এই নকল দরজা এবং জানলা খিলান হিসাবে এখানে স্থাপিত হয়েছে। এখানে মন্দির গাত্রে ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দিরের পাশ দিয়ে হেঁটে গেলেই আমরা পৌঁছে যাব মূল মন্দিরে, যেটি কৃপাময়ী কালী নামেও পরিচিত। দক্ষিণেশ্বর থেকে শ্রীরামকৃষ্ণ বহুবার এখানে এসেছিলেন। তিনি এই মাতৃমূর্তিকে মাসি বলতেন, যেমন তিনি ভবতারিণীকে মা এবং ব্রহ্মময়ী কালীকে মাসি বলে ডাকতেন। স্বামী বিবেকানন্দ এখানে বহুবার এসেছেন। সামনে নাট মন্দির এবং এই মূল মন্দিরের যে কলাগেচ্ছা ধরনের থাম, সেটিও দ্রষ্টব্য। এই মাতৃমূর্তি তৈরি করেন পূর্ব বর্ধমানের কাটোয়ার নাইহাটের শ্রী নবীন ভাস্কর, যাকে কলির বিশ্বকর্মাও বলা হয়ে থাকে। তিনি কিন্তু দক্ষিণেশ্বরের মাতৃমূর্তিরও ভাস্কর। এর একটি মূল ফটক এবং দুপাশে দুটি নকল দরজা সেই একই ভেনিসীয় ধরনে তৈরি করা হয়েছে। এই থাম এবং খিলানের কাজগুলি বিশেষভাবে দ্রষ্টব্য। সামনের নাট মন্দিরটিও একই রকমভাবে ছিল, কিন্তু পরবর্তীকালে সেটি ভেঙে গেছে এবং নতুন করে তার ছাদ তৈরি করা হয়েছে। উনিশশো সালে অর্থাৎ তেরোশো সাত বঙ্গাব্দে বালানন্দ ব্রহ্মচারীর কোলে এই মন্দিরের বলির ছাগ শিশু উঠে পড়ে এবং সেদিনই তিনি কিন্তু স্বামী পূর্ণানন্দের সঙ্গে সেই এই মন্দিরের বলি থামিয়ে দেন এবং সেই ইতিহাস এইখানে লেখা আছে। সিন্ধু সিন্ধু নেত্র চন্দ্র পরিমিত সনে, অঙ্কের বামাবিধি ধরলে সিন্ধু মানে সাত, বিন্দু মানে শূন্য, নেত্র তিন, চন্দ্র এক, অর্থাৎ সাত শূন্য তিন এক, উল্টে দিলে এক তিন শূন্য সাত, তেরোশো সাত বঙ্গাব্দের কথা বলা আছে। এই তুলসী মঞ্চের কথা আপনাদের আগেই বললাম। সারি সারি তুলসী মঞ্চ একদম গঙ্গার ঘাট থেকে সোজা মন্দিরে প্রবেশের ফলে। এইখানে আশেপাশে অনেক বাড়ি তৈরি হয়ে গেছে, মন্দিরের জমিও হয়তো অন্যের হাতে চলে গেছে, কিন্তু সেই ইতিহাস এখনো রয়েছে। এই বাগান বাড়ি থেকে মন্দিরে ঢোকার যে রাস্তা তাও আছে। অন্যান্য অনেক মন্দিরের থেকে এই মন্দির কিন্তু আজ অনেক ভালোভাবে দাঁড়িয়ে আছে, হয়তো সংস্কারের ফলে। কিন্তু মন্দিরের আশেপাশে যে ঝোপ জঙ্গল হয়ে আছে সেটি জানি না কতটা ভালোভাবে থাকতে দেবে এই মন্দিরকে। তবে এই মন্দিরের প্রাচীনত্ব কিন্তু আপনাদের সামনে এবং সেই গল্প নিয়ে আজও দাঁড়িয়ে আছে। কখনো ঘুরতে এলে অবশ্যই আপনারা কিন্তু উনচল্লিশ হরকুমার ঠাকুর রোডের এই মন্দিরে এসে দর্শন করে যাবেন। এর পাশেই আছে বরানগর পাটবাড়ি, বরানগর কাচের মন্দির ইত্যাদি। আজ আমাদের গল্প এইখানেই শেষ করি। এই মন্দিরের বিশেষ রীতি, বিশেষ স্থাপত্য আপনাদের মুগ্ধ করবেই, এই আশা আছে। আপনারা নিজেদের মতো করে ঘুরে যাবেন, নিজেদের মতামত রাখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এই ভিডিওটাকে। আর আমার তথ্যে যদি কোনো ভুল থাকে সেটা আপনারা নিজ দায়িত্বে ঠিক করে দেবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। নমস্কার।